আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। কদিন পরে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাতে আমরা গ্রামীণ হাট, বিশেষ করে গরু ছাগলের হাট দেখার জন্য ঘুরে বেড়াচ্ছি সব জায়গাতে। যে কারণে সামাজিক কাজ বা অন্য অন্য যেসব গ্রামীণ হাট সেগুলো আপনাদেরকে এই ব্লগে দেখাতে পারতেছি না ভীষণ ব্যস্ততার কারণে। তো তারপরেও আজকে আমার এক ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমেরিকা থাকেন, এতিম বাচ্চাদের জন্য কিছু সহযোগিতা পাঠিয়েছিলেন। সেই সহযোগিতাগুলো আমরা এতিম বাচ্চাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। তো বাচ্চারা কিছুক্ষণের ভিতরে চলে আসবে, আমরা সময় দিয়েছি লিয়াকত ভাইয়ের এখানে আসার জন্য, তাদেরকে বলে দিয়েছি তারা কিছু সময়ের ভিতর চলে আসবে। তো আমরা এই অবসরে একটু চা খাই লিয়াকত ভাইয়ের এখানে বসে। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
আর কোরবানির তো কদিন পরেই,
কোরবানি কয়েকদিন পরে
কি অবস্থা, কোরবানির ব্যবস্থা কি হচ্ছে করছে?
ব্যবস্থা মেয়ে এখন দিতে পারে, মেয়ে দিবি।
আপনি করতে পারেন না এখন?
আমি আমার দুই ভাগ করে প্যারালাইসিস অসুখ হয়েছে, দুই ভাগে স্ট্রোক করছি, এই পর্যন্তই।
জি,
ওষুধপাতি খাচ্ছি, চিকিৎসা হচ্ছি, এই পর্যন্তই আছে।
আচ্ছা। তো দোকানপাটের এই অবস্থা কেন?
দোকানপাটে কমে পয়সা পাতি নাই,
চিকিৎসা বাবদ সব টাকা শেষ হয়ে গেছে।
চিকিৎসা টাকা পয়সা ঘুরে হয়ে গেছে।
ঠিক আছে ভাই, আমাদেরকে একটু চা দেন, আমরা একটু চা খাই।
বসেন।
অনেক গরম, গরমের ভিতর একটু চা খাই। লিয়াকত ভাই গরমের জন্য আমাদেরকে একটু হালকা লিকারের চা দিয়েছে, আমরা ইদানিং একটু হালকা লিকারের চা খাচ্ছি।
হ্যাঁ আলম ভাই
হ্যাঁ, বেশ মজা হয়েছে।
কবে আজকে? হ্যাঁ যাবো, কয়টা দিবি?
লিয়াকত ভাইয়ের গাছের কাঁঠাল তো অনেক হয়েছে দেখতে পাচ্ছি, সব পাকা পাকছে কি? লিয়াকত ভাই আপনার গাছে তো অনেক কাঁঠাল এখন
হ্যাঁ পাকতি কয়েকদিন মধ্যে
পাকবে? এই প্রচুর কাঁঠাল হয়েছে, এ গাছে তো অনেক কাঁঠাল। লিয়াকত ভাই এটা কি পাকছে?
না পাকবি, এই তো পঞ্চাশ দিনের মধ্যে
কবে পাকবে? ঈদের পরে?
দিতে পারে।
আচ্ছা, যেটা সবচাইতে মিষ্টি কাঁঠাল হয় সেটা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। সব গাছেই প্রচুর কাঁঠাল, আমরা লিয়াকত ভাইকে বলে দিলাম যেটা সবচাইতে বেশি মিষ্টি সুস্বাদু কাঁঠাল সেটা আমাদেরকে দেওয়ার জন্য, আমরা সেই কাঁঠাল খাবো।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
এই ছেলে আপনার?
হ্যাঁ, আমার।
কিসে পড়তেছে ও?
হেফজখানা। মাদ্রা হ্যাঁ, মাদ্রাসায় দেওয়া হয়েছে।
হেফজখানায় পড়তেছে, মাদ্রাসাতে। ও, ওর বাবা কবে মারা গেছে?
এই সামনের আগের রোজায়।
গত রোজাতে মারা গেছে।
হ্যাঁ, আগের রোজা।
ও, তাহলে এখন ছেলের পড়ালেখার খরচ এগুলো কে চালাচ্ছে?
আমার মাও দেয় আর দুই ভাই দেয়।
দুই ভাই দেয়, ভাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি করেন?
আমি কি করবো? আমি না।
কিছুই করেন না। তাহলে তো বাচ্চার পড়ালেখার খরচও তো অনেক কষ্ট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, কষ্টই তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবু তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। কিসে পড়তেছো তুমি?
হেফজখানা।
হেফজখানাতে। আচ্ছা, কোরআন শরীফ ধরতে আর কতদিন আছে? আরো অনেক দিন এখনো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা। তোমার নাম কি?
মোহাম্মদ মাসুম বিল্লাহ।
মোহাম্মদ মাসুম বিল্লাহ। তুমি পড়ো কিসে?
জি। হেফজখানায়।
হেফজখানাতে।
জি।
কয় কি কোরআন শরীফ ধরো নাই তো এখনো, না?
জি, কোরআন শরীফ শেষ হবি।
শেষ হবে মাশাআল্লাহ।
জি।
ও, হাফেজি পড়তেছো না?
জি।
আচ্ছা, মুখস্থ হয়েছে? কয় পারা মুখস্থ করছো?
পনেরো পারা।
মাশাআল্লাহ, পনেরো পারা মুখস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, তাহলে তো আর অল্প দিনের ভিতরেই পুরা মুখস্থ হয়ে যাবে না পুরা কোরআন শরীফ?
জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কার সাথে আসছো? একাই আসছো? ও, মা নিয়ে আসছে। তুমি স্কুলে যাও? যাও না? আচ্ছা, তোমার নাম কি?
মোসাম্মদ মুনতাহা খাতুন।
মুনতাহা খাতুন। ওর বাবাও নাই, বাবা ওর বাবা মারা গেছে বেশ কয়েক বছর হলো, ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। ওরা দুই বোন। তুমি বড় না ছোট?
ছোট।
তুমি ছোট। ওর ওরা দুই বোন, বড় বোন আর ও, ওদের মা আছে। এখন বাবা মারা গেছে দু বছরের মতো হয়ে গেল, ক্যান্সার আক্রান্ত হয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। জি।
জি। এটা তো আপনার ছেলে না?
জি।
মাশাআল্লাহ। ছেলের নাম কি?
মোহাম্মদ পিয়াস মাহমুদ।
মোহাম্মদ পিয়াস মাহমুদ। বাবু কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে পড়ো। আচ্ছা, ওর বাবা তো মারা গেছে, কয় বছর হলো মারা গেছে?
জি। তিন বছর।
কিভাবে মারা গেলেন উনি?
গাছে থেকে পড়ে যায়।
গাছ থেকে পড়ে গেছিলেন?
জি।
কি ফল পাড়তে উঠছিলেন?
আম গাছে উঠছে।
আম গাছ থেকে পড়ে?
সাথে সাথে মারা যায় নাই। আপনার চিকিৎসা আঠারো দিন।
বড় গাছ ছিল।
না, বেশি বড় ছিল না। এই যে আপনার এই যে কাঁঠাল গাছের এই এই
আচ্ছা, কয় বছর হলো মারা গেছে?
এই জুনের চব্বিশ তারিখে তিন বছর শেষ হয়, চার বছর।
চার বছর হতে যাচ্ছে। তো ওর লেখাপড়ার খরচ কিভাবে চালাচ্ছেন এখন, কে দেখতেছে
এই
এইভাবে? আপনি কিছু করতেছেন না এখনো?
না।
আচ্ছা বন্ধুরা, আজকে এখানে চারজন বাচ্চাকে আমরা নিয়ে আসছি। কারো হয়তো বাবা নেই, কারো হয়তো মা নেই, এতিম বাচ্চা সকলেই। আর কেউ হেফজখানায় পড়ালেখা করতেছে, কেউ বা অন্য জায়গায় পড়ালেখা করতেছে, কিন্তু বর্তমানে খুবই সমস্যার ভিতর দিন যাপন করতেছে প্রতিটা পরিবারই। তো আমার এক ভাই বাচ্চাদের জন্য কিছু সহযোগিতা দিয়েছিলেন, আমেরিকা প্রবাসী ভাই আমার। তো বাচ্চাদের হাতে আমরা ঈদ করার জন্য কিছু সহযোগিতা দিব, যেন বাচ্চারা ঈদের জন্য কিছু কেনাকাটা করে ঈদটা উদযাপন করতে পারে।
বাবু, তুমি এটা দিয়ে কিছু কেনাকাটা করে নিও ঈদের জন্য। হ্যাঁ, কি কিনবা? ঈদের পোশাক কিনে নিবা। হ্যাঁ, আচ্ছা, যেটা তোমার ভালো লাগে। হ্যাঁ, ঠিক আছে, এটা নাও, তুমি এটা দিয়ে ঈদের জন্য কিছু কেনাকাটা করে নিও। হ্যাঁ, তোমার যা ইচ্ছা হয় কিনে নিও। তুমি এটা দিয়ে ঈদের কিছু কেনাকাটা করে নিও। হ্যাঁ, জামা কিনো। হ্যাঁ, সুন্দর দেখে একটা জামা কিনে নিও। আচ্ছা, এই নাও, এটা দিয়ে তুমি তোমার ইচ্ছা মতো কিছু কিনে নিও। হ্যাঁ, ঠিক আছে। এবার কিছু অসহায় মহিলাদের মাঝে, বিশেষ করে যারা বিধবা আছেন এবং অসহায় মানুষজন যারা আছেন মহিলা কিছু, তাদেরকে আমরা আমার অন্য এক ভাই তিনি কিছু সহযোগিতা পাঠিয়েছেন ঈদকে উপলক্ষ করে, যেন তারা সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারেন। কিছু সহযোগিতা এসছে, তো আমরা কয়জন মহিলার হাতে এই অর্থগুলো তুলে দিব যেন ওনারা সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ খুব ভালো।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, মেয়ের কানে সমস্যা।
ও, ও তো কানে শোনে না, না? ভালো আছেন না?
হ্যাঁ।
আপনি তো বিধবা, আপনার তো স্বামী নাই না?
না,
কিভাবে চলতেছেন তাহলে?
এই গ্রামের মানুষ যায় সাহায্য মাহায্য হারে এই অবস্থায় চলতেছে।
গ্রামের সাহায্য নিয়ে চলতেছেন। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আপনার মেয়ের জন্য কিছু সহযোগিতা দিচ্ছি, আপনারা আশা করব ঈদে কিছু কেনাকাটা করে ঈদ উদযাপন করবেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
হ্যাঁ জি, ভালো আছি।
আচ্ছা, তো আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার মা আর আমার একটা মেয়ে, মা বিধবা।
মা বিধবা আর আপনি।
জি, হ্যাঁ।
তো সংসার চলতেছে কিভাবে?
সংসার আমি মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাসায় কাজ করে চলতেছেন।
জি।
আচ্ছা, আপনাকে আমরা কিছু উপহার দিচ্ছি, আপনি ঈদে আপনার পরিবারের জন্য কিছু কেনাকাটা করে নিন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনাকে আমরা কিছু সহযোগিতা দিচ্ছি, আপনি ঈদে কিছু কেনাকাটা করে পরিবারের সাথে ঈদ উদযাপন করবেন। বন্ধুরা, আমার সেই ভাইয়ের উপহারের কিছু সহযোগিতা আমরা এখানে তিনজন মহিলার হাতে তুলে দিলাম। আরও দুজন মহিলাকে, বিধবা মহিলা, ওনারা অসুস্থ, ওনাদের হাতে দেওয়ার জন্য আমরা চলে যাব ওনাদের গ্রামে, ওনার বাড়িতে। গ্রামের নাম রামকান্তপুর, সেই এলাকায় যে মহিলা দুজনের হাতে আমরা বাকি অর্থ কিছু সহযোগিতা আছে সেগুলো ওনাদের হাতে তুলে দিব। এরপরে আর এক ভাইয়ের কিছু সহযোগিতা আছে, আমরা দুজন অসুস্থ মানুষ আছেন, চোখে দেখেন না, চিকিৎসা বাবদ আমাদের কাছে সহযোগিতা আছে, সেগুলো তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হোসেন ভাই। ও আশ্রয় গুচ্ছগ্রাম। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আছি গ্রামের ভিতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তোমার শারীরিক কি অবস্থা এখন?
প্রচণ্ড গরম, এই গরমের ভিতর ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি রামকান্তপুর গ্রামে। এখানে দুজন মানুষ আছেন, দুজন অসহায় মানুষ আছেন, ওনাদের সাথে আমরা কথা বলে দেখি ওনাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আপনার পরিবারে কে কে আছে এখন?
কেউ নেই বাবা, আমি একাই, আমি একাই।
একাই আছেন? তো চলতেছেন কিভাবে?
ওই যে ও দেয় যে ব্যাগনেরা দেহে, এইভাবে চলে যায়।
এইভাবেই এইভাবেই চলতেছেন।
আবার আপনারাও দেন।
আচ্ছা, এইভাবেই চলেন। তো এখন কি অবস্থা?
এখন কি অবস্থা, ব্যাগিনের কাছে কই না সরম হরে, ব্যাগিনের মানুষজনের মধ্যে থাকে না।
ও হুম হুম
ওই যে ব্যাগিনের কই যে বাবা আমাকে তোমরা দেহ, এই ব্যাগিনেরা দেহে, আপনারাও কিছু কিছু দেন, এবার তো চলতেছে
আচ্ছা, হুম, এখানে কিছু টাকা আছে, আপনি ঈদে খরচ করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। সংসারে কে কে আছে?
সংসারে একটা বেটা হাত পাগলা, ওই যে জানে আমাকে এই গ্রামের মানুষ এলা কিছু সাহায্য আরে তেয়াগা খাইয়ে জায়গার কাছে পেটরা নেই, জাকাত নেই, তেয়াগা নিয়ে নিয়ে খাই।
হুম,
আমার অবস্থা খুব কাহিল বাবা। আবার তোমরা আমার কাপড় দিছিলে, আমার সেই তো মনেই আছে।
জি, তাই।
আবার ওই যে চাল দিছিলে, সেমাই দিছিলে, সয়াবিন তেল, ডাল, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, এগুলি ব্যাগ দিছিলে আমাক।
হুম হুম, ঈদে। হুম হুম, আচ্ছা,
আমি এটা নিছিলাম। আমি কত দোয়া করছি শোনা তোমাদের।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার কোরবানি ঈদে আপনার জন্য কিছু উপহার দিলাম, আপনি পরিবারের সাথে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক শোনা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা চলে আসছি এখন উল্লাপাড়ার কয়রা গ্রামে। এখানে দুজন ব্যক্তি আছেন, অসহায় মানুষজন, দৃষ্টি প্রতিবন্ধী অবস্থায় আছেন। চিকিৎসা বাবদ আমাদের কাছে কিছু সহযোগিতা এসেছে। আমার এক ভাই, উনি ওনাদের জন্য সহযোগিতা প্রেরণ করেছেন। ওনাদের সাথে কথা বলে আমরা সহযোগিতা ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছে ভাই।
আল্লাহ শুধু আপনার
আচ্ছা, আপনার চোখের কি অবস্থা? এক চোখ তো বন্ধ হয়ে গেছে না,
পাতা লেগে গেছে, পাতা লেগে গেছে, এমনি লেগে গেছে না, তুললে দেখা
দেখতে পান না ওটা তার?
কম দেয়।
ও আচ্ছা, আর ওই চোখ, আর এক চোখ
বলতে এটা এমনি আছে, বাবা আছে, হ্যাঁ বাবা আছে, হ্যাঁ ডাক্তার দেখাচ্ছি।
ওটা দিয়ে দেখতে পাচ্ছেন? ডাক্তারের কাছে যান নাই? চোখ দেখান, কি বলতেছে?
ডাক্তার হলো যে আপনার বাচ্চা টিউমার আছে তো এই কারণে পাতা লেগে গেছে।
জি, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আপনার জন্য চিকিৎসা বাবদ আমরা কিছু সহযোগিতা দিচ্ছি, আপনি চিকিৎসা করে নিন চোখের জন্য। হ্যাঁ, আচ্ছা, ঈদের আর তো বেশি সময় নাই, ঈদের আগেই যদি সম্ভব হয় ডাক্তার সাহেবের সাথে দেখা করে আপনি কিছু চিকিৎসা করে নিন চোখের।
আচ্ছা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
চোখে কি দেখতে পান এখন?
চোখে একটু কম দেখতে পাই এখন।
হুম, চিকিৎসা কি করছেন?
হ্যাঁ, চিকিৎসা করতেছি, চলতেছে ইনাতপুর হাসপাতালে।
চলতেছে এনায়েতপুর হাসপাতালে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জন্য আমাদের কিছু সহযোগিতা আছে, এই যে আপনি কিছু চিকিৎসা বাবদ আপনাকে আমরা অর্থ দিয়ে যাচ্ছি, এটা দিয়ে আপনি আপনার চিকিৎসার খরচ চালায় নিয়েন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা।
বন্ধুরা, আজ আমরা বেশ কিছু অসহায় মানুষজন এবং এতিম বাচ্চাদের মাঝে কিছু সহযোগিতা দিলাম ঈদকে উপলক্ষ করে। আমার বেশ কিছু শুভাকাঙ্ক্ষী ভাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সহযোগিতা পাঠিয়েছিলেন এসব অসহায় মানুষজনকে দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য মেনলি। তো আমরা আজকে সবার হাতে সেই উপহার সামগ্রীগুলো সহযোগিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করছি তারা ঈদের আগে এই সহযোগিতা পেয়ে উপকৃত হবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সামাজিক কাজে অথবা গ্রামে গঞ্জের কোনো হাট বাজারের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুহিন ব্লগ চ্যানেলের সাথেই থাকুন। গরমে ঘুরতে ঘুরতে সেদ্ধ হয়ে গেছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।